হ্যালো গাইস, তো আজকে আমরা আমাদের ব্যান্ডের বড় ভাইরা এবং আমাদের বন্ধুরা মিলে সবাই মিলে একসাথে ভৈরব মনচোরা কফি হাউজে সবাই হঠাৎ করে ভাবলাম যে ওইখানে হাঁস খেতে যাব। তো আমরা প্ল্যান করে সাথে সাথেই রওনা দিয়ে দিই। তো আমাদের রওনা দিতে দিতে অলমোস্ট 9টা বেজে গেছিলো। আমাদের যাইতে ওইখানে প্রায় 15 মিনিটের মতো লাগছে। তো সবাই এনজয় করতে করতে গেলাম। সময়টা অনেক বেস্ট একটা সময় ছিল আমাদের। আমরা কথা বলতে বলতে চলে এলাম মনপুরা কফি হাউসে। তো এখানকার জায়গাটা এত সুন্দর, মানে এখানে যে কেউ যাবে তার মন ভালো হয়ে যাবে। বিশেষ করে তাদের কফি হাউসটা রাতের দিকে আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আগে আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, তারপর একটা জায়গায় সিলেক্ট করে ওইখানে আমরা বসে তো সবাই মিলে আড্ডা দিলাম।
টায়ারে একটু দুলনা টুলনা খাইতেছে, একটু রিল্যাক্স নিতেছে আর কি। আচ্ছা যাক, এখন রিফাত, তুমি যে আজকে মনচোরা কফি হাউসে আসলা, তোমার অনুভূতিটা একটু বলো।
আমার অনুভূতি আসলে খাওয়া দাওয়ার পরে এমন অনুভূতি করতেছি না।
অনুভূতিটা একটু পরে হবে না?
খাওয়া দাওয়ার পরে।
আমরা এখানে বসে আমাদের মতো করে আড্ডা দিতে লাগলাম। তো তারপরে আমরা আবার এখনই আমাদের হাঁস যেখানে আছে ওইখানে যাব। তো চলেন গিয়ে ঘুরে আসি।
সরব কোন হাঁসটা নিবে? সরব ইয়া হাইলে হিরে হাই কালোটা হাই। সিনি হাঁস, সিনি হাঁস। কোনটা কোনটা হইবে ক? ওই মানে কালো একটা আছে, সাদা। আচ্ছা লাল্লা।
তো আমরা আমাদের খাবার অর্ডার করে তো সবাই আবার একসাথে হলাম। তো এখন গান করবো, চলেন গান শুনে আসি।
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন রাধে। সয় না এই ব্যথা যে সয় না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে। ও আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে।
চলে না। মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্ধে পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালা। আগে তো জানি না বন্ধে পীড়িতের জ্বালায়, ইটের ভাটা কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
তো আমরা আমাদের গান শেষ করে আমাদের খাবারও রেডি হয়ে গেছে। তো আমরা এখন এখানে চলে যাব। এই যে আমাদের মনচোরা কফি হাউসের হাঁসের রান্না, দেখি জিভে জল এসে পড়ছে। তো আমরা সবাই মিলে খাবার স্টার্ট করে দিলাম। আমরা আমাদের খাওয়া শেষ করে তো এখন বাড়ি ফিরে যাওয়ার পালা। ওকে, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।